Delivery, free delivery, free delivery. Fatema building ডিজাইনের পক্ষ থেকে সমগ্র বাংলাদেশে দেওয়া হচ্ছে ফ্রি ডেলিভারি। আমাদের ঠিকানা কুমিল্লা জেলা, মুরাদনগর উপজেলায়। আপনারা যারা বিল্ডিং এর রাজকীয় ডিজাইন নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে একটি বিল্ডিং এর যাবতীয় সকল প্রকার মালামাল আমাদের কাছে পাবেন। বিল্ডিং এর পিলারের ক্যাপ, বটম এবং মাঝের কভার। আমাদের কাছে তিন চার ধরনের কভার আছে, বিট কভার, চাইনিজ লাভ কভার, ফুলের কভার। এটা হচ্ছে ফুলের কভার, এটা আপনার দুই ধরনের কভার আছে। এটা হচ্ছে ফুলের কভার, এটা 8 ইঞ্চি, 10 ইঞ্চি দুই সাইজের আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে আপনার চাইনিজ লাভ কভার। এটার ভিতরে ভিতরে হচ্ছে 10 আর বাইরে বাইরে 12। আপনারা যারা 10 ইঞ্চির কলাম করতে চান, তারা এই বিট কভার, এই চাইনিজ লাভ কভারটা ইউজ করতে পারেন। আর যারা সিম্পলের মধ্যে পিলার করতে চান, তারা এই বিট কভারটা ইউজ করতে পারেন। এবং পিলারের ক্যাপ বটম আমাদের কাছে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 ইঞ্চি দুইটা ডিজাইন আছে, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি এবং 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি বিভিন্ন ধরনের ক্যাপ বটম আমাদের কাছে আছে। যারা এইসব মালামাল আমাদের কাছ থেকে নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমরা এইসব মালামাল সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আর দেরি কিসের, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।